নমস্কার, daakbangla.com এর পাতায় দূরপাল্লার এই পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা নিয়মিত daakbangla অনুসরণ করেন তাদের জন্য নতুন কিছু নয়, কিন্তু যারা হয়তো সদ্য শুরু করেছেন তাদের জন্য দূরপাল্লা বিভাগটি নতুন হতেও পারে। শুরুতে বলে রাখা ভালো, এই বিভাগে দূরপাল্লায় আমি আমার ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা ভাগ করে নিই, কখনো ছবি সহ, কখনো ছবি ছাড়া, স্মৃতি থেকে। স্মৃতির চাইতে টাটকা ছবি তো আর কিছু হয় না। এই ঘুরে বেড়ানো দুরকম, কখনো একেবারে পরিকল্পনা মাফিক বেড়াতে যাওয়া, আমি আর দুর্বা যদি বেড়াতে যাই বা বন্ধুরা মিলে যদি বেড়াতে যাই, আবার কখনো কাজের সূত্রে নানা দেশে বা দেশের মধ্যে নানা জায়গায় ঘুরে বেড়ানো, দুই হয়। এই গত কয়েকটি পর্বে আমি এবছর যে যুক্তরাজ্য গিয়েছিলাম, কাজের সূত্রেই গিয়েছিলাম দু তিনটি অনুষ্ঠানের সূত্রে, তার বেড়ানোর অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। আজকে বলবো এবছর একটি মার্কিন সফরও হয়েছে গ্রীষ্মকালে, তার অভিজ্ঞতা। শুরু করব ক্লিভল্যান্ড দিয়ে। আজকের পর্বটি ক্লিভল্যান্ড দিয়ে। এখানে বলি, ক্লিভল্যান্ড এর আগেও আমি দুবার গেছি। সেখানে আমার ভারী কাছের একজন মানুষ, বিশেষ বন্ধু, আমার অগ্রজ বিমানদা। বিমানদা একজন অসামান্য মানুষ, তার ভ্রমণের অভিজ্ঞতা অশেষ। পৃথিবীর বোধহয় এমন কোনো জায়গা নেই যেখানে তিনি পৌঁছে যাননি। সেই সঙ্গে এমন কোনো ফুটবল ম্যাচ নেই যা তিনি দেখেননি, বিশেষত ইউরো কাপ এবং ফিফাকে যদি ধরি। খেলা পাগল, ভ্রমণ পাগল এই মানুষটির বাড়িতে এবারও আমি মোটামুটি দরজা ভেঙেই ঢুকে পড়েছিলাম, কেননা আমি আগেই বলেছিলাম যে ক্লিভল্যান্ড গেলে আমি বিমানদার বাড়ি ছাড়া থাকবো না। সেখানে আরও অনেক বন্ধু আছেন, আছেন তিতাস ভাই, চমৎকার একজন মানুষ, একজন ডাক্তার পেশায় এবং অসামান্য আবৃত্তিকার, লেখকও বটে। আছেন লীনাদি, লীনাদিদের বাড়িতে প্রত্যেকবারই আড্ডা জমে, এবারও জমেছিল। কিন্তু ক্লিভল্যান্ডে একই দিনে যে দু ধরনের অভিজ্ঞতা হলো, তার জন্য আমি কৃতজ্ঞ কৌস্তভের কাছে এবং বিমানদার কাছে। সময় তো বেশি নেই, অল্প করে বলি। কুয়াহোগা ন্যাশনাল পার্ক, আমি জানি না এই উচ্চারণ ঠিক কিনা, কিন্তু বাঙালি জিভে যেটুকু সানায় এবং যেটুকু মানায় সেটুকুই পড়লাম। এটি ক্লিভল্যান্ডে অবস্থিত। আমেরিকায় প্রচুর ন্যাশনাল পার্ক এবং স্টেট পার্কস আছে, অরণ্য যাদের সংরক্ষণ করে রাখা হয়েছে, সেখানে দেখবার মতো প্রচুর জিনিস আছে। তার মধ্যে খুব বিখ্যাত হলো কুয়াহোগা ন্যাশনাল পার্ক, যেটি ক্লিভল্যান্ডে অবস্থিত এবং বিমানদার বাড়ি থেকে আধ ঘন্টার দূরত্ব। তো প্রথম দিন তো পৌঁছে একটু বিশ্রাম নিলাম, বিকেল হয়ে গেছিল, নৈশভোজ সেরে শুলাম। পরের দিন কৌস্তভ যে এই সংস্থার এই মুহূর্তে কর্ণধারও বটে বা কর্তা ব্যক্তিও বটে, যদিও বয়সে আমাদের চেয়ে অনুজ। সে বলল যে তোমাকে একটা অরণ্য দেখাতে নিয়ে যাব। তো আমি তাকে বললাম যে অরণ্যে আমার বিশেষ মতি নেই, কিন্তু সে বলল গেলে ভালো লাগবে। চড়চড়ে রোদের দিন ছিল, সেখানে গিয়ে আমরা পৌঁছলাম। গাড়ি রেখে ও বলল, দেখো এখানে অনেকগুলো ট্রেল আছে, বেশিরভাগ ট্রেলই 5-6 মাইলের বেশি, সেটা এই গরমে হাঁটা মুশকিল। দ্বিতীয়ত তোমার আগামীকাল অনুষ্ঠান, চলো আমরা ছোট্ট একটা ট্রেল নিই, সেখানে তুমি পাথর দেখতে পাবে, পুরনো গাছ দেখতে পাবে, যাদের বাংলা ভাষায় একটু ভালো করে বললে বৃক্ষ বা মহিরুহ বলাই ভালো, গাছ বললে কেমন যেন আত্মীয় পড়শি মনে হয়, বৃক্ষ বা মহিরুহ একটু ছোঁয়ার বাইরে যেন, যারা প্রাচীন, যারা দীর্ঘদিন সাক্ষী এই পৃথিবীর, সেসব আছে, বয়ে যাওয়া নদী আছে, ঝর্ণা আছে। তো আমরা হাঁটতে হাঁটতে প্রথমে একটা কাঠের সিঁড়ি বেয়ে নেমে দাঁড়ালাম এক বিরাট ঝর্ণার সামনে। এই যে গত দুদিনের ধকল, এতখানি বিমান যাত্রা, দেশ থেকে নিউ ইয়র্ক পৌঁছানো, সেখান থেকে ক্লিভল্যান্ড যাওয়া, সে সমস্ত কিছু যেন ওই ঝর্ণার জলের শব্দে, তার তারল্যে, তার সহজতায় ধুয়ে চলে গেল। ঝর্ণার সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম। কৌস্তুভ আমাকে নিয়ে হাঁটাতে হাঁটাতে বেশ কিছু পাথর দেখালো, আপনারা ছবিতে দেখতে পাবেন প্রচুর পাথর যাদের বয়স একটু পাশে পাশে লেখা আছে, তারা ডাইনোসরের সময়ও পৃথিবীতে ছিল, আজও আছে। সেই সমস্ত পাথরের সামনে গিয়ে একে একে দাঁড়ালাম। একটা জায়গা থেকে দিগন্ত দেখা যাচ্ছে, সেখানে দাঁড়ালাম। এই অরণ্যকে জাপটে ধরে নিতে চাইলাম আমার ছোট্ট নাছোড় অথচ নগণ্য আলিঙ্গনে। সে চেষ্টা বৃথা, কিন্তু সে চাওয়া সার্থক। এইসব পাথর, বৃক্ষ, এই কে জানে কবে থেকে বয়ে চলা ঝর্ণার সামনে দাঁড়িয়ে আমার একটাই কথা মনে হলো কেবল, যে কত তুচ্ছ আমাদের এই মানব জীবন, কত তুচ্ছ এই আয়ু, কত অযুত কোটি বছরের আয়ু নেওয়া পর্বত, ঝর্ণা, প্রস্তর, বৃক্ষ, তারা সামনে দাঁড়িয়ে আছে, আমরা তাদের ছুঁয়ে দেখব বলে। আসলে তারাই ইতিহাস, আমরা ধুলোবালি।
বেশ কিছু ছবি কৌস্তভ তুলে দিয়েছিল, সেই ছবিগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। বেশ পরিশ্রম করে গোটা ট্রেলটা হেঁটে অরণ্যের শোভা দেখে বিমানদার বাড়ি ফিরলাম। বিমানদা আমায় বলেছিলেন যে দেখো, প্রকৃতি তোমার কতখানি ভালো লাগে জানি না, কিন্তু আমি জানি যে জাদুঘর তোমার প্রিয় জায়গা। আমি সন্ধেবেলা কাজ থেকে ফিরে তোমাকে জাদুঘরে নিয়ে যাব। আমরা গেলাম ক্লিভল্যান্ডের সবচেয়ে বড় আর্টস মিউজিয়ামে, যেটি রাত 9টা পর্যন্ত খোলা থাকে। যারা দূরপাল্লা নতুন নতুন দেখছেন তাদের বলি, আমার বাড়ির ঠিক পাশটি দিয়ে ট্রেন লাইন গেছে। মৌসুমী ভৌমিকের গানে শুনতাম আমার বাড়ি ছিল রেল লাইনের ধারে, শুনে খুব রোমান্টিক লাগতো। কিন্তু যখন এই সমস্ত রেকর্ডিং করি মনে হয় ট্রেন লাইন না থাকলেও মন্দ হতো না। আমি এই শব্দ দূষণ হোক বা ভূষণ হোক তার জন্য ক্ষমা প্রার্থী। বাকিটুকু বলি। মিউজিয়ামে ঢুকে আমি চমকে গেলাম। প্রথমত তাদের বিরাট একটা লাউঞ্জ, কাঁচের ছাউনি দেওয়া, যার মধ্যে থেকে সন্ধ্যের নরম রোদ এসে মেঝে এবং সারা শরীরে পড়ছে। আর মিউজিয়ামের প্রথম ঘরটায় ঢোকার মুখে রদার বিখ্যাত ভাস্কর্য the thinker থুতনিতে হাত দিয়ে গম্ভীর হয়ে বসে আছে, যাকে আমি প্যারিসেও দেখেছি। ঢুকলাম প্রথমে ভাস্কর্যের বিভাগ। আমাদের হাতে সময় বেশি ছিল না, কারণ সে রাতে একটি নিমন্ত্রণ রক্ষা করতে যাওয়ার ছিল। একটি ঘর রদার ভাস্কর্য দিয়ে সাজানো। তারপর প্রথম ঘরটিতে ঢুকেই থমকে গেলাম আমার অন্যতম প্রিয় শিল্পী ক্লদ মোনের এক দেয়াল জোড়া ওয়াটার লিলির একটি পেন্টিংয়ের সামনে। অনেকগুলো ক্যানভাস তিনি এঁকেছিলেন লিলি ফুল সংক্রান্ত, তার একটি এখানে টাঙানো আছে। পাশে দাঁড়ালাম। মানুষের সঙ্গে না হোক ছবির সঙ্গে সেলফি তুলতে পারলে মনটা ভালোই হয়। এগুলো অবশ্য সেলফি নয়, আমি বলি যে প্রত্যেকটি ছবির কৃতিত্ব বিমানদার। এইখানে বিমানদাকে এক ঝলক না দেখালেই চলছে না। বিমানদাকে একরকম জোর করেই আমি একটা সেলফিতে ঢুকিয়ে নিলাম। বললাম, তুমি এই রথের সারথি, তোমার ছবি ছাড়া এই সফর সম্পূর্ণ হয় না। বিমানদার আমার ছবি জাদুঘরে আমরা দুজন সারা সন্ধে ঘুরেছিলাম। আস্তে আস্তে দেখতে পেলাম দালির কাজ, দেখতে পেলাম আমার প্রিয়তম ভিনসেন্ট ভ্যান গখের কাজ। এমন তিনটি কাজ কি চারটি কাজ পরপর সাজানো, যেগুলো এর আগে কেবল বইয়ের পাতাতেই দেখেছি। এই সময় এসে মনে হয় জীবন সার্থক। এখনো কত কি না দেখা আছে। ভিনসেন্টের সব কাজের সামনে গিয়েই তো দাঁড়ানো হয়নি। মাত্র 10-11 বছর সেই অর্থে মন দিয়ে ছবি এঁকেছিলেন তিনি, অথচ এত ক্যানভাস তৈরি করে গেছেন যে আমরা 10 বছরের ভ্রমণেও শেষ করতে পারিনি।
পেয়ে গেলাম সালভাদর দালিকে, তার ছবির সামনে দাঁড়ালাম। পিকাসোকে পেলাম, পেলাম আমার ভীষণ প্রিয় শিল্পী দেগাকে। ব্যালে সিরিজের একটি ছবির সামনে, যে ছবি আগে কখনো আমি এমনকি বইয়ের পাতাতেও দেখিনি, চুপ করে দাঁড়ালাম। দাঁড়ালাম আরও বেশ কিছু ছবির সামনে। ছবির সামনে দাঁড়ালে, শিল্পের সামনে দাঁড়ালে, অমরত্বের সামনে দাঁড়ালে নিজের ক্ষুদ্রতা টের পাওয়া যায়। শক্তি চট্টোপাধ্যায় লিখেছিলেন, গাছের কাছে দিয়ে গিয়ে দাঁড়াও, দেখবে কত ছোট। আসলে কেউ বড় হয় না, বড়র মতো দেখায়। যখনই তাই আমরা নিজেদের বড় ভাবি, যদি বা ভুল করে ভেবেও ফেলি, আমাদের উচিত এই সমস্ত অরণ্য, এই সমস্ত জাদুঘরে গিয়ে একবার করে দাঁড়ানো আর নিজেদের ক্ষুদ্রতা ঝালিয়ে নেওয়া। ওই যে আসলে তুমি ক্ষুদ্র ছোট, এ কথা লিখেছিলেন শক্তি চট্টোপাধ্যায়। এই আসলে যে আমরা ক্ষুদ্র এবং ছোট, বিরহে যদি দাঁড়িয়ে ওঠো ভূতের মতো দেখাও। আসলে যে আমরা পুরোটাই ভূতের অধীন, সে ভূত অতীত হোক, সে ভূত যাই হোক না কেন, সে ভূত পঞ্চভূত হতে পারে। আসলে যে আমরা ক্ষুদ্র ছোট, এই অরণ্যানী, এই শিল্প সমাহারের সামনে আমাদের অস্তিত্বের তেমন কোনো মূল্য নেই। তা বারে বারে মনে করে যাওয়ার জন্যে ভ্রমণগুলো ভারী জরুরি, আর জরুরি মাঝে মধ্যে পিঠে ব্যাগ চাপিয়ে দূরপাল্লায় রওনা দেওয়া। আজকের দূরপাল্লা রইল ক্লিভল্যান্ড নিয়ে। পরের দূরপাল্লায় আবার দেখা হবে অন্য কোনো শহর, অন্য কোনো গল্পের সঙ্গে। ভালো থাকবেন। আজকের মতো বিদায়।